নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। আর আজ আমি আপনাদের সাথে সরাসরি কোনো ঘোরাঘুরি ছাড়া কথা বলছি। বন্ধুরা, আজকের এই বার্তাটা আপনার জীবনের দিশা আর দশা চিরতরে বদলে দিতে পারে, কারণ আমি আপনাদের সেই সত্যটা বলতে যাচ্ছি যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের স্বপ্নের ভেতর লুকিয়ে আছে, কিন্তু খুব কম মানুষই এটা বুঝতে পারে। পৃথিবীতে আজ পর্যন্ত কেউ এমন মানুষ জন্মায়নি যে আমার এই কথাগুলো থামাতে বা মিথ্যা প্রমাণ করতে পারে, কারণ এই কথাগুলো ব্রহ্মাণ্ডের শক্তি আর গ্রহগুলোর গতিবিধির ওপর ভিত্তি করে। এই সব জড়িয়ে আছে। আমি আপনাকে ফুল গ্যারান্টি দিয়ে বলছি, january 2026 সালে আপনার জীবনে চারটে বড় বড় ঘটনা ঘটবে, যেগুলোর জন্য আপনি বছরগুলো ধরে আকুল হয়ে অপেক্ষা করেছেন, রাতে জেগে কাঁদেছেন, দিনে ক্ষুধা পিপাসায় ভুগে আশা খুঁজেছেন। হ্যাঁ বন্ধুদের, যদি আপনি আমার এই ভবিষ্যৎবাণী লিখে রাখেন, কাগজে নোট করেন বা ফোনের নোটসে সেভ করে রাখেন, আর যদি আমার এই কথা 1%ও ভুল প্রমাণিত হয়, তাহলে আমি শপথ করছি আমি সারা জীবন আপনার সেবায় নিজেকে উৎসর্গ করব, আপনাদের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে তোমার সব দরকার মেটানোর চেষ্টা করব। এটা আমার দৃঢ় সংকল্প, কারণ আমি জানি সত্য সবসময় জিতেই। বন্ধুরা, january 2026 হবে তোমার জীবনের সেই সোনালি মোড় যা তোমার ভাগ্যের ধনকে ঝলমলে করে তুলবে এবং তোমার সব দুঃখ মুছে ফেলবে। এই মাস শুরু হতেই তোমার দরজায় সুখের বন্যা বইবে। আর বিশেষ করে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই চারটে বড় সুখবর এসে তোমার মুখে হাসি ফোটাবে এবং তোমার মনকে শান্তি দেবে। চল প্রথমেই কথা বলি অসীম অর্থ লাভের। বন্ধুরা, এত টাকা আসবে তোমার জীবনে এমন কিছু যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এটা কোনো ছোটখাটো টাকা হবে না, বরং এমন একটা অর্থ যা আপনার সব ঋণ পরিশোধ করার পরও আপনাকে আরাম আয়েশের জীবনযাপনের সামর্থ্য দেবে। হয়তো কোনো পুরনো বিনিয়োগ হঠাৎ ফল দেবে বা কোনো অপ্রত্যাশিত উৎস থেকে টাকা বৃষ্টি করবে, যেমন লটারি, উত্তরাধিকার বা কোনো ব্যবসায়িক ডিল যা লাখ কোটি লাভ এনে দেবে। ভাবুন তো, সেই ব্যাংক ব্যালেন্স যা আগে চিন্তার কারণ ছিল, এখন সেটা আপনাকে দেবে দুনিয়া ঘুরে দেখার, পরিবারকে সুখী রাখার এবং ভবিষ্যৎ নিরাপদ করার স্বাধীনতা। আর একটা সুখবর হলো আপনার নিজের ঘর, সেই স্বপ্নের বাসা যা আপনি বছর বছর শুধু কল্পনা করেছেন, যেখানে আপনার পরিবার হাসি খুশিতে মুখরিত থাকবে, ঠিক সেই জায়গায় আপনি থাকবেন। জানুয়ারির প্রথম সপ্তাহেই এমন একটা সুযোগ আসবে যে আপনার নিজের বাড়ি বাস্তবে রূপ নেবে। হয়তো একটা ভালো প্লট পাওয়া যাবে বা ফ্ল্যাটের ডিল পাকা হয়ে যাবে, বড় ঝামেলা ছাড়াই। এই বাড়ি শুধু ইট পাথরের একটা ভবন হবে না, বরং সেই জায়গা যেখানে আপনার জীবনের ভিত্তি মজবুত হবে, যেখানে বাচ্চারা খেলবে, পরিবার একত্রিত হবে, মিলন হবে আর আপনি শান্তির শ্বাস নেবেন।
আর একটা বড় কথা হলো লাক্সারি গাড়ি। সেই গাড়ি যা আপনি রাস্তা দিয়ে গেলে তাকিয়ে থাকতেন, চকচক করে আরামদায়ক সেই গাড়ি যা আপনার স্ট্যাটাসকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। january 2026 সালে এই স্বপ্নটা পূরণ হোক। হয়তো টাকা জমিয়ে কেনার সুযোগ হবে বা কোনো ডিসকাউন্ট অফার বা গিফট হিসেবে পাবেন। ভাবুন তো, স্টিয়ারিং ধরে ফ্রিওয়েতে ছুটে যাওয়া সেই গাড়িটা যা শুধু যাত্রাটা মজাদার করবে না, আপনার বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনকেও অবাক করে দেবে। আর চতুর্থ সুখবর হল চাকরি বা ব্যবসায় এমন উন্নতি যা আপনার কেরিয়ারকে নতুন দিশা দেবে। মানুষ আপনার প্রশংসা করতে করতে ক্লান্ত হবে না। প্রমোশন পাবেন, স্যালারি বাড়বে অথবা ব্যবসায় নতুন টার্নওভার আসবে যা আপনাকে বাজারের বাদশা করে তুলবে। এই উন্নতি শুধু টাকা নয়, সম্মান আর পরিচয়েরও হবে, যেখানে তোমার চেষ্টাগুলোকে সম্মান দেওয়া হবে আর নতুন নতুন সম্ভাবনার দরজা খুলবে। বন্ধুরা, এটা সব সত্যি ঘটতে চলেছে, আর যখন এটা বাস্তবে বদলাবে, তোমার অবস্থা দেখলে বাজে বাজে অবাক হয়ে যাবে যে কিভাবে এত সহজে জীবন বদলে গেছে। কিন্তু মনে রেখো, এটা সবই মহাজগতের করুণা, আর তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে। এখন ভিডিও শুরু করার আগে আমি তোমাদের কাছে একটা ছোট্ট কিন্তু হৃদয় থেকে আসা অনুরোধ করছি। এখানে যতজন মা রানীর ভক্ত, ভোলেনাথের পরম উপাসক, শনিদেবের সত্যিকারের সৈনিক আর হনুমানজির অটল ভক্ত বসে আছো, তোমরা সবাই আগে এই ভিডিওটাকে একটা ভালো লাইক তো দিতে পারো না?
এই লাইকটা শুধু একটা বাটন চাপা না, এটা ব্রহ্মাণ্ডকে একটা সিগন্যাল যে আপনি সুখের জন্য প্রস্তুত। আর নিচের কমেন্ট বক্সে সচ্চরিত্র এবং বিশ্বাস নিয়ে জয় শনিদেব তিনবার লিখে দিন। হ্যাঁ, ঠিক তিনবার, কারণ শনির দয়া তিন গুণ বেড়ে যায়। বিশ্বাস করুন বন্ধুরা, শনিদেবের বিশেষ দয়া এখনই আপনার উপর বর্ষিত হচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে ডেকে আনছে। আপনি যেদিন এই কমেন্ট করবেন, পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোনো না কোনো শুভ সংকেত অবশ্যই পাবেন। হয়তো কোনো পুরনো বন্ধু ফোন করবে, বা কোনো ভালো খবর পাওয়া যাক, বা হঠাৎ করে মন শান্তি পেয়ে যাক। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে দেরি করবেন না, এখনই সাবস্ক্রাইব বাটন চাপুন আর বেল আইকনটাও অন করে দিন, যাতে এমন জীবন বদলে দেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাকে প্রথমে এবং দ্রুত পৌঁছে যায়। এবার চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখি। আমরা আপনাকে প্রতিটি বিষয় বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। এই চারটি সুখবর কিভাবে আসবে, কখন আসবে, গ্রহগুলোর গতি কি বলছে, আর আপনাকে কি কি করতে হবে যাতে সব কিছু আপনার জীবনে এসে পৌঁছায়। শুধু বিশ্বাস রাখুন, সব কিছু আপনার পক্ষে হবে। বন্ধুরা, এখন সেই মুহূর্ত এসে গেছে যখন আমি তোমাদের সামনে এমন গোপন রহস্যময় কথা বলবো যা শুনেই তোমাদের শরীরে একটা অদ্ভুত শিহরণ বয়ে যাবে, তোমাদের রোম ঝাঁকলে উঠবে আর মন একদম থমকে যাবে।
আমি শৈলেন্দ্র পাণ্ডে এবং আমি তোমাদের স্পষ্ট ভাষায় কোনো চাপাছিপা ছাড়াই বলছি, যদি আজকে তুমি এই ভিডিওটা মাঝপথেই বন্ধ করে দাও বা উপেক্ষা করো, বিশ্বাস করো এটা তোমার জীবনের এমন একটা সিদ্ধান্ত হবে যার জন্য তুমি সারা জীবন আফসোস করবে। হয়তো আফসোস করার সুযোগও পাবো না, কারণ ব্রহ্মাণ্ডের এই শক্তিগুলো একবার যদি চলে যাও ফিরে আসা কঠিন হয়ে যায়। তাই বন্ধুরা, এখনই একান্ত একটা জায়গা খুঁজে নাও, তোমার ফোন সাইলেন্ট করে দাও, চারদিকে শান্তির পরিবেশ তৈরি করো আর মন দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটা মাত্র কয়েক মিনিটের বিনিয়োগ যা তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। এই সময়, ঠিক এই মুহূর্তে তোমার ওপর এক নয়, পাঁচটা মহান গ্রহের বিশেষ দয়া আর প্রভাব পড়ছে। রাহুর রহস্যময় শক্তি, কেতুর আধ্যাত্মিক শক্তি, শনির ন্যায়পরায়ণ দৃষ্টি, গুরুর বুদ্ধিমান পথ প্রদর্শক রশ্মি আর শুক্রের সৌন্দর্যময় সমৃদ্ধি। এই পাঁচটি দেবীয় গ্রহ একসঙ্গে এমন একটি শক্তিশালী সম্মিলন তৈরি করছে যা তোমার ভেতরে প্রবেশ করছে, তোমার প্রতিটি কোষকে স্পর্শ করছে এবং তোমার ভাগ্যকে নতুন দিশা দিচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই বন্ধু, কারণ এটা তোমার জন্য এক আশীর্বাদ, অভিশাপ নয়। এখন তোমার সব শত্রু, যারা তোমার পথের পিছনে কাঁটা বিছিয়েছে, যারা তোমার সুখ চুরির ষড়যন্ত্র করেছে, তারা সবাই তোমার সামনে মাথা নত করতে বাধ্য হবে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ। এই পাঁচ গ্রহের সম্মিলিত শক্তি তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল গড়ে দিচ্ছে, যা নেগেটিভিটি দূর করে আপনার জীবনে ঝলক এনে দেবে। এই শক্তিগুলো এখন সক্রিয়, যেমন কোনো আগ্নেয়গিরি ফেটে পড়ার জন্য তৈরি, আর এগুলো মিলে আপনার সব কষ্ট মুছে দেবে, সব ঘাটতি পূরণ করবে। কিন্তু বন্ধু, যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো বা হালকাভাবে নাও, তাহলে সেই বড় ভুলটা করবে যা তোমার কখনোই করা উচিত নয়। এই ভুলটা তোমার ভাগ্যের দরজা বন্ধ করে দেবে, আর যে সুযোগগুলো এখন তোমার জন্য খুলছে সেগুলোও বন্ধ হয়ে যাবে। এখন তোমার সাথে যেসব বড় বড় ঘটনা ঘটতে যাচ্ছে তাদের প্রভাবে তোমার চারপাশে শুধু পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়বে, সেই শক্তি যা আনন্দ এনে দেবে, সমৃদ্ধি বয়ে আনবে আর শান্তির ছড়াছড়ি করবে। কিন্তু মনে রাখবেন, যদি আপনার কোনো ছোটখাটো ভুল হয়ে যায় যা এই গ্রহগুলোর পছন্দ না হয়, যেমন তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া বা নেতিবাচক চিন্তায় ডুবে যাওয়া, তাহলে ফল শুভ হবে না। এই মুহূর্তগুলো খুব সংবেদনশীল এবং এর ফল মিষ্টি হবে নাকি তিক্ত সেটা আপনার প্রস্তুতির ওপর নির্ভর করে। এই সময় এই পাঁচটি গ্রহের নজর সরাসরি আপনার ওপর টিকে আছে, যেন কোনো কঠোর কিন্তু দয়ালু গুরু তার শিষ্যকে দেখছেন। এজন্য ভুলেও কোনো ভুল করবেন না, না রাগ দেখাবেন, না সন্দেহের দেওয়াল গড়বেন, শুধু বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান।
এই তো এত গভীর কথা শুনে আপনি যদি ভিডিওটা মাঝপথে বন্ধ করে চলে যান, তাহলে বিশ্বাস করুন, যা আপনার সাথে ঘটতে চলেছে তার কথা আপনি স্বপ্নেও ভাবেননি। হতে পারে গ্রহগুলোর রাগ আপনাকে সহ্য করতে হবে, সেই রাগ যা ছোট্ট একটা অবহেলা থেকেই জ্বলে উঠবে আর আপনার পথে নতুন বাধা সৃষ্টি করবে। তাই চাই অন্য কোনো নোটিফিকেশন আসুক, চাই আকর্ষণীয় ভিডিও সাজেশন দেখাক, চাই ফোনের ঘন্টি বেজে উঠুক, যতক্ষণ না এই ভিডিও শেষ হয় ততক্ষণ আর কিচ্ছু ছোবেন না।
এটা আপনার নিজের মঙ্গল, আপনার নিজের ভালোর জন্য একটু ধৈর্য ধরুন, রাখো আর দেখতেই থাকো। বন্ধু, তোমরা নিশ্চয়ই শুনেছ সেই পুরানো কথা, ভগবান এখানে দেরি করে, অন্ধকার করে না। কতবার এই কথা তোমার মনে বাজিয়েছে যখন তুমি তোমার জীবনে অসংখ্য কষ্ট সহ্য করেছ, কত সমস্যা মোকাবিলা করেছ, কত রাত জাগো অস্থির হয়ে। কোথাও না কোথাও কোনো একটা ঘাটতির কারণে তোমার কাঙ্ক্ষিত সফলতা আসেনি যা তোমার হক ছিল। যতটা আনন্দ পাওয়া উচিত ছিল ততটা আসেনি। একটু আলো, তারপর অন্ধকার। তুমি পুণ্যকর্ম করেছ, দান পুণ্যের কাজ নিয়েছ, ভক্তির পথ বেছে নিয়েছ, মন্দিরে মাথা নত করেছ, কিন্তু তবুও বাধা আসতেই থাকে, যেন কেউ অদৃশ্য একটা দেওয়াল তোমার সামনে দাঁড়িয়ে আছে। কেন হলো এই সব? কেন সেই পূর্ণ সুখ মেলেনি? কারণ বন্ধুরা, তোমার শত্রুরা তোমাকে এগোতে দিতে চায়নি। তারা চুপি চুপি তোমার ওপর নেগেটিভ এনার্জি ঢেলে দিয়েছে, মন্ত্রতন্ত্রের সাহায্য নিয়েছে, কালো জাদু করিয়েছে যাতে তোমার প্রতিটি পদক্ষেপ হোঁচট খায়। কিছুদিন আগে আমি তোমাকে বলেছিলাম যে অনেকেই হয়তো তোমারই পরিচিত জন তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ঠিক এই কারণে দারিদ্র্যের ছায়া পড়ল, সমস্যা বেড়ে গেল, বাধা আসলো যা মনে হচ্ছিল কখনো যাবে না। কিন্তু আমি তখন বলেছিলাম, ধৈর্য ধরো, আরও একটু সহ্য করো, শত্রুরা তাদের কর্মের ফল পাবে নিশ্চয়ই। আর এখন সেই সময় এসেছে, ঠিক এই মোড়ে ব্রহ্মাণ্ড আপনার ডাক শুনেছে আর এই পাঁচ গ্রহের মাধ্যমে ন্যায়ের চাকা ঘুরতে শুরু করেছে। এখন সেই শাস্তি হবে যা দীর্ঘদিন ধরে আটকে ছিল, আর আপনার জীবনে সূর্যের প্রথম কিরণ ঝলমল করতে চলেছে। শুধু বিশ্বাস রাখুন, সব কিছু বদলে যাবে। বন্ধুদের, এবার শুনুন সেই অসাধারণ সত্য যা এই পাঁচ মহান গ্রহ রাহু, কেতু, শনি, গুরু আর শুক্র মিলে সৃষ্টি করেছে। সেই শক্তি যা আপনার শত্রুদের অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, যেন কোনো বিশালকায় পাথর পানির স্রোতে ভেঙে ছড়িয়ে পড়ছে। এই গ্রহগুলোর সম্মিলিত শক্তি আপনি আপনার প্রতিপক্ষদের এমন এক অন্তর্নিহিত ধাক্কা দিয়েছেন যা বাহির থেকে দেখতে পাওয়া যায় না, কিন্তু তাদের আত্মাকে খালি করে দিয়েছে। যেমন কোনো শুকনো গাছ হাওয়ার এক ঝোয়ায় গড়িয়ে পড়ে। তাদের মনে এখন এমন গভীর উদ্বেগ বাসা বেঁধেছে যে তারা দিন রাত অস্থিরভাবে ঘোরে, কিন্তু কাউকে মুখ খুলতে সাহস পায় না, না বন্ধুদের কাছে, না আত্মীয়দের কাছে, শুধু একা একা কাঁদে। বন্ধুদের কাছে বলছি, যারা অন্যদের সম্পর্কে খারাপ চিন্তা করে, যারা গোপনে ষড়যন্ত্র করে, ভগবান অবশ্যই তাদের কর্মের ফল দেবে। সেই ফল যা মিষ্টি নয় বরং তিক্ত, যা তাদের শিকড় কেটে দেয়। আর এখন তোমার ওপর যে জাদুটোনা, সেই কালো জাদু, সেই নেতিবাচক শক্তির ছায়া ছিল, তা সব সম্পূর্ণ মুছে গেছে, যেমন কোনো ঘন মেঘ সরিয়ে সূর্যের আলোকে পথ দেখায়। এখন তোমার সঙ্গে ওই পাঁচ গ্রহের অসীম শক্তি সরাসরি দাঁড়িয়ে আছে, একটা শক্তিশালী ঢাল মতো, যা প্রতিটি আক্রমণকে ব্যর্থ করে দেবে। যদি কোনো শত্রু আবারও চেষ্টা করে তার চাল চালার, তাহলে সেই নেতিবাচক শক্তি সরাসরি তার ওপর ফিরে যাবে, দ্বিগুণ শক্তির মতো, যেন কোনো তীর উল্টো ছুড়ে দেয়া হয়েছে।
এখন তোমার বাড়িতে, তোমার জীবনের প্রতিটি কোণে দিব্য শক্তির প্রবেশ হচ্ছে। সেই শক্তি যা শান্তি নিয়ে আসবে, সমৃদ্ধি বর্ষণ করবে এবং প্রতিটি অন্ধকারকে আলোয় ভরে দেবে। আর বন্ধুদের, সবচেয়ে বড় আর সবচেয়ে মনোমুগ্ধকর সুখ হল, জানুয়ারিতে তোমাদের বিশাল ধন লাভ হতে যাচ্ছে। এতটা ধন যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তোমার মন আনন্দে এতটাই ভরে উঠবে যে চোখ থেকে নিজের থেকেই খুশির অশ্রু ঝরে পড়বে। ভাবো তো, সেই ব্যাংক অ্যাকাউন্ট যা আগে চিন্তার কারণ ছিল, এখন এতটাই পূর্ণ হয়ে যাবে যে তুমি তোমার পরিবারকে পৃথিবীর সব সুখ সুবিধা দিতে পারবে আর নিজেরাও নিঃশঙ্কে জীবনযাপন করবে।
বন্ধুরা, এখন এমন একটি গুরুত্বপূর্ণ একটা গভীর কথা শুনুন যা আপনার রোমাঞ্চ ছড়িয়ে দেবে, কিন্তু এটা জানা খুব জরুরি যাতে আপনি সতর্ক থাকতে পারেন আর নিজের রক্ষা করতে পারেন। আপনার নিজের বাড়ির চার দেওয়ালের মধ্যে তিনজন লুকিয়ে আছে, দুইজন মহিলা আর একজন পুরুষ, যারা চুপচাপ আপনার ক্ষতি করার ষড়যন্ত্র করছে। তাদের ওই ষড়যন্ত্র এতটাই নোংরা যে তারা আপনার প্রাণ পর্যন্ত নেওয়ার কথা ভাবছে, যেন কোনো বিষাক্ত সাপ গোপনে আক্রমণের জন্য প্রস্তুত। আমি এটা স্পষ্ট করে বলছি, আর যদি এটা 1% ভুল প্রমাণিত হয়, যদি ওই তিনজনের মধ্যে এমন কোনো ইচ্ছে না থাকে, তাহলে আমি আমার সমস্ত ভবিষ্যৎবাণী আর পুরো জ্যোতিষশাস্ত্রের যাত্রা এখানেই শেষ করে দেব। আমি সেটা করব কারণ আমার বিশ্বাস সত্যের উপর ভিত্তি করে তৈরি। বন্ধুরা, আমি গত অনেক বছর ধরে জ্যোতিষশাস্ত্রের এই পবিত্র বিদ্যায় ডুবে আছি, গ্রহগুলোর গতি পড়ে আসছি, মানুষের ভাগ্যের ডোর সামলাচ্ছি, আর আমার কোনো ভবিষ্যৎবাণী কখনো ভুল প্রমাণিত হয়নি। প্রতিবার সত্যই নিজের পতাকা উড়িয়েছে। এই তিনজন তোমাদের করজে জালে ফাঁসাতে চেয়েছিল, তোমাদের জীবন ধ্বংস করার কঠোর ইচ্ছে ছিল, তোমাদের প্রতিটি পদক্ষেপে কালো ছায়া ফেলতে চেয়েছিল যাতে তুমি কখনো উঠতে না পারো। কিন্তু এখন তাদের এই নিষ্ঠুর খেলা পুরোপুরি শেষ হয়ে গেছে, যেন কোনো নাটকের পর্দা। সে যা করেও সফল হতে পারছে না। এই পাঁচ গ্রহের আশীর্বাদে তার সব চেষ্টা ব্যর্থ হয়েছে, আর এখন সে নিজেই নিজের জালে আটকা পড়ে গেছে। এই ভিডিওতে আমরা তোমাকে তার কিছু সংকেত দেখাবো, ছোট ছোট সেই নিদর্শনগুলো যা তোমাকে চিনতে সাহায্য করবে, যেমন কোনো বিশেষ আচরণ, কোনো লুকানো নজর বা এমন কিছু যা মন খটকাবে। শুধু খেয়াল রাখো, সতর্ক থেকো, কিন্তু ভয় পেও না, কারণ ব্রহ্মাণ্ড তোমার রক্ষা করছে। বন্ধুরা, এখন চলো জীবনের এমন কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা শেখার দিকে যা তোমার প্রতিটি পদক্ষেপকে শক্তিশালী করবে, যা তোমাকে ভুল পথে যাওয়া থেকে বাঁচাবে এবং সঠিক পথে নিয়ে যাবে। এই শিক্ষাগুলো এসেছে অভিজ্ঞতা থেকে, ওরা বেরিয়ে এসেছে গ্রহদের জ্ঞানের দ্বারা অনুপ্রাণিত, এবং এগুলো মেনে নিলে তোমার জীবন একদম ঝলমল করবে। আগে সবসময় তাদের থেকে দূরে থাকো যারা মজার ছলে তোমাকে অপমান করে, যারা আত্মীয় স্বজন বা বন্ধু, যারা হাসাহাসি করে তিক্ত কথা বলে, তোমার আঘাতে লবণ ছিটিয়ে দেয় এবং পরে বলে মজা করছিলাম বন্ধু। এমন লোকেরা তোমার মন শান্তি চুরি করে, তোমার আত্মাকে দুর্বল করে। তাই তাদের থেকে দূরে থাকো, যেমন কেউ বিষাক্ত ঝোপ থেকে দূরে থাকে। দ্বিতীয় ধরনের মানুষ হল যারা তাদের ভুল কখনো মানে না, সব সময় অন্যদের সব দোষ অন্যের উপর তাপায়। সেটা বাড়ির ঝগড়া হোক বা কাজের ভুল, তারা নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে আর আপনাকেই দোষী বানায়। এ ধরনের মানুষ সম্পর্কগুলো ফাঁপা করে দেয়, বিশ্বাস ভেঙে দেয়। তাই এদের থেকে দূরে থাকুন, কারণ এরা আপনার পেছনে টেনে নিয়ে যাবে। আরেকটা কথা, সাবধান থাকুন যারা সামনে আসলে সত্যি বন্ধু মনে হয়, আপনার কথা শোনে, প্রতিটা কষ্টে পাশে থাকে, কিন্তু পেছন থেকে বিশ্বাসঘাতকতা করে, চুপচাপ ষড়যন্ত্র করে বা আপনার দুর্বলতাগুলো অন্যের সামনে ফাঁস করে দেয়। এমন দ্বৈত চরিত্রের লোকেরা সবচেয়ে বেশ বিপজ্জনক। তাই তাদের আসল চেহারা চিনে নিয়ে দূরে থাকো। আর চতুর্থ, কিন্তু সবচেয়ে জরুরি, তাদের কাছ থেকে দূরে থাকো যাদের কথা আর কাজ সব সময় আলাদা হয়, যারা মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু কাজে তিক্ততা মিশিয়ে দেয়, যারা প্রতিশ্রুতি দেয় কিন্তু তা পূরণ করতে দ্বিধা করে। এমন মানুষ তোমার জীবনে অবিশ্বাসের বীজ বপন করে। তাই তাদের থেকে দূরে থেকো, যেন কোনো অপ্রয়োজনীয় বোঝা না বহন করতে হয়। বন্ধু, এই চার ধরনের মানুষের থেকে দূরে থাকলেই তোমার জীবন হালকা হয়ে যাবে, তোমার শক্তি ইতিবাচক থাকবে আর গ্রহের আশীর্বাদ থাকবে। আরও গভীরভাবে নামবে। বন্ধুরা, যদি এখনও পর্যন্ত তুমি এই ভিডিওটি লাইক করনি, তাহলে এখনই করে ফেলো। এটা শুধু একটা বাটন চাপার ব্যাপার না, এটা ব্রহ্মাণ্ডকে তোমার সংকল্প পাঠানোর মতো। নিচের কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে, পূর্ণ বিশ্বাস নিয়ে হর হর মহাদেব 5 বার লিখে ফেলো। হ্যাঁ, ঠিক 5 বার, কারণ মহাদেবের করুণা 5 উপাদানের সাথে জড়িত। বিশ্বাস করো, তুমি এটা করলেই কয়েকদিনের মধ্যে বড় বড় সুখবর পেতে শুরু করবে। হয়তো কোনো অপ্রত্যাশিত কল আসবে, কোনো পুরনো স্বপ্ন পূরণের ইঙ্গিত আসবে, বা হৃদয়ে হঠাৎ করে উদ্দীপনার সঞ্চার হবে। শুধু বিশ্বাস রাখো।
সব কিছু তোমার পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে। বন্ধুদের, এখন শুনো সেই অমূল্য রহস্য যা গ্রহগুলোর গভীর জ্ঞান থেকে বেরিয়েছে, সেই সত্য যা তোমার জীবন একেবারে বদলে দিতে পারে। জানুয়ারি 2026-এ ঠিক 500 বছর পর এমন একটি বিরল মহাসংযোগ ঘটতে যাচ্ছে যা আকাশের তারাগুলোকেও অবাক করে দেবে। রাহু আর কেতুর বিশেষ অপার কৃপার যোগ, যেখানে এই দুই ছায়াগ্রহ মিলেমিশে এমন এক শক্তির সৃষ্টি করবে যা শতাব্দী ধরে হারিয়ে গিয়েছিল। রাহু তো ছাপ্পার ফাটিয়ে দেয় বন্ধুদের, সে গরিবকে রাজা বানিয়ে দেয়, যে গরিবী অন্ধকারকে এক মুহূর্তেই ঝলমলে রাজপ্রাসাদে বদলে দেয়। বহু বছর ধরে রাহুর দশা তোমাকে কত কষ্ট দিয়েছে, কত সমস্যার মুখোমুখি হতে হয়েছে। ছোট ছোট কাজ আটকে যেত, যেন কেউ অদৃশ্য বেঁধে দিয়েছে। প্রতিটা চেষ্টায় বাধা এসে মনটা হতাশায় ভরে যেত। কিন্তু এখন ঠিক এই মুহূর্ত থেকে রাহু তোমার প্রতি সম্পূর্ণ মায়াবতী হয়েছে, যেন রাগান্বিত মেঘ সরিয়ে সূর্যের রশ্মি ঝরে পড়ছে। তার দৃষ্টি এখন তোমার পাশে এবং এই করুণা তোমার জীবনে তিনটি ঐতিহাসিক অভূতপূর্ব সুখ নিয়ে আসবে, যা শুধু তোমার জীবনকে সাজিয়ে তুলবে না, বরং ইতিহাসের পাতায় লেখা থাকবে। প্রথমটা হলো অসীম ধনসম্পদের সুখ, সেই ধন যা নদীর মতো প্রবাহিত হবে, যা আপনার নামে জ্বলজ্বল করবে, যেন হঠাৎ কোনো গুপ্ত ধন খুলে গেছে। দ্বিতীয়টা হলো সম্মান আর মান সম্মানের। মানুষ আপনার নাম শুনে মাথা নত করবে, সমাজে আপনার অবস্থান হবে রাজসিক, আর প্রতিটি দরজা আপনার জন্য খুলে যাবে।
তৃতীয়টা হলো পরিবারের সুখ শান্তি, সেই ঘরোয়া আনন্দ যেখানে ঝগড়ার কোনো জায়গা থাকবে না, যেখানে প্রত্যেকে একে অপরের আশ্রয় হবে এবং হাসি খুশির বাতাস সব সময় বিরাজ করবে। বন্ধুদের, এই তিন সুখ এমন যা আপনার আগের 7 প্রজন্মও দেখেনি, আগামী 7টি প্রজন্মও একা দেখবে না। এটা শুধু তোমার জন্যই সংরক্ষিত, যেন পুরো ব্রহ্মাণ্ড একটা বিশেষ আমন্ত্রণ পাঠিয়েছে। শুধু তুমি সেই ভাগ্যবান ব্যক্তি যিনি পুরো পরিবারের নাম উজ্জ্বল করবে, বংশের গর্ব বাড়াবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে গর্ব করে বলতে পারবে যে তার পূর্বপুরুষ একটা অলৌকিক কাজ করেছিল। ভাবো, সেই দিন যখন তোমার নাম সকলের মুখে থাকবে, যখন তোমার গল্প হবে অনুপ্রেরণা। এই সব শুরু হবে জানুয়ারি 2026 থেকে। কিন্তু বন্ধুদের, এত বড় করুণা পাওয়ার সঙ্গে সঙ্গে সাবধানতাও খুব জরুরি, কারণ গ্রহগুলোর শক্তি অনেক সংবেদনশীল এবং সামান্য ভুলও সন্তুলন নষ্ট করে দিতে পারে। তাই মন দিয়ে শুনুন। সন্ধ্যার সময় যখন সূর্য ডুবতে শুরু করে আর অন্ধকার ঘনিয়ে আসে, তখন বাড়ি থেকে কিছুই বাইরে বের করবেন না, না টাকা, না ধান, না কোনো জিনিসপত্র, কারণ এই সময়টা নেতিবাচক শক্তির হয় যা আপনার সমৃদ্ধি চুরি করতে পারে। ঝাড়ু দেবেন না, কারণ এটা গ্রহের শক্তি ছড়িয়ে দেয়। বাড়িতে আবর্জনা জমতে দেবেন না, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন যাতে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। যদি রাস্তার ধারে কেউ অসহায় বা ভিক্ষুক আসে, তাহলে খালি হাতে ফিরবেন না, যতটা পারেন দান করুন, কারণ এটা আপনার কর্ম আর আপনার ভাগ্য আরও মজবুত হবে। বাড়িতে ঝগড়া, কলহ, ছোটখাটো তর্ক না করুন, কারণ এতে বাড়ির শান্তি নষ্ট হবে এবং গ্রহগুলো খিটখিটে হয়ে উঠতে পারে। আগামী 101 দিন পর্যন্ত কোনো ঋণ দেওয়া থেকে পুরোপুরি বিরত থাকুন, কারণ টাকা আটকে যেতে পারে আর সুযোগ হাতছাড়া হতে পারে। অনুভূতির ওপর নিয়ন্ত্রণ রাখুন, রাগ বা বিষাদকে দখল করতে দেবেন না, কারণ এতে আপনার মানসিক শক্তি দুর্বল হয়ে যাবে। ব্যবসায় কিছুটা পতন আসতে পারে, হয়তো কিছু ডিল আটকে যাবে বা বাজারের পরিস্থিতি বদলে যেতে পারে, কিন্তু ঘাবড়াবেন না। এটা সময়ের চক্র, এক ক্ষণস্থায়ী মোড় যা দ্রুতই ঠিক হয়ে যাবে, সব উল্টে যাবে এবং তারপরই আসল উচ্ছ্বাস আসবে। একটু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, এই ছোট ছোট চ্যালেঞ্জগুলো তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। বন্ধুদের, এই দয়া প্রতিটা ক্ষেত্রে ফল দেবে। যারা চাকরি করেন তাদের জন্য পদোন্নতির এক সুবর্ণ সুযোগ আসবে, সেই প্রমোশন যা অনেক বছর ধরে অপেক্ষা করছিল, সেই বেতন বৃদ্ধি যা জীবন বদলে দেবে। ব্যবসায়ীদের বড় লাভ হবে, কোনো নতুন ডিল পাকা হয়ে যাবে বা পুরনো বিনিয়োগ ফলপ্রসূ হবে যা তোমার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। শিক্ষার্থীদের সাফল্যের দরজা খুলে যাবে, পরীক্ষায় উৎসাহ আসবে আর সেই গ্রেডস যা স্বপ্নের কাছাকাছি নিয়ে আসবে।
স্বাস্থ্যেও অদ্ভুত পরিবর্তন আসবে। পুরনো রোগগুলো যেগুলো বছরের পর বছর আপনাকে কষ্ট দিয়েছে, সেগুলো দূর হয়ে যাবে, যেন কোনো ভার কমে গেল আর আপনার শরীর নতুন করে প্রাণবন্ত হয়ে উঠবে। কিন্তু মাথায় রাখবেন, এটা তখনই সম্ভব হবে যখন আপনি ধৈর্য ধরবেন। হঠাৎ করেই কিছু করবেন না, প্রতিটা পদক্ষেপ ভালো করে ভাববেন।
জানুয়ারির মাসেই বড় বড় কাজ সফল হবে। যেই স্বপ্নগুলো ঝুলেছিল সেগুলো বাস্তবে পরিণত হবে। আর আপনি নিজেই অবাক হয়ে যাবেন কিভাবে সবকিছু এত সহজ হয়ে গেল। বন্ধুরা, শেষে আবার জোর দিয়ে বলছি, এই চারটি কথা, এই চারটি আশীর্বাদ একদমই সত্যি হবে। যেমন সূর্যোদয়ের প্রথম আলো কিরণ, প্রথমটা বড় আর্থিক লাভ, যেটা তোমাকে অর্থনৈতিকভাবে স্বাধীন করে দেবে। দ্বিতীয়টা তোমার নিজের বাড়ি বা কোনো মূল্যবান সম্পত্তি যা তোমার নামে রেজিস্টার হবে। তৃতীয়টা বিলাসবহুল জীবনের শুরু, যেখানে সব সুখ সুবিধা তোমার পায়ের নিচে থাকবে। আর চতুর্থটা শত্রুদের উপর চূড়ান্ত জয়, যেখানে তারা মাথা নোয়াতে বাধ্য হবে আর ক্ষমা চাইবে। এই চারটিই মিলে তোমার জীবনকে এক রাজকীয় যাত্রায় পরিণত করবে। আর এখন বন্ধুদের জন্য শেষবার আবার অনুরোধ করব, এই ভিডিওটা মন থেকে লাইক দাও, তোমার সকল প্রিয়জনের সঙ্গে শেয়ার করো, যাতে তাদের জীবনও আলোয় ভরে ওঠে। আর নিচে কমেন্ট করো, আসল থেকে সৎ মনে জয় শনিদেব লিখো 7 বার। হ্যাঁ, ঠিক 7 বার, কারণ শনির দয়া 7 গ্রহের সঙ্গে জড়িত। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রতিটা শব্দে মন দাও, কারণ যদি মাঝখানে বন্ধ করো তাহলে জীবনের সবচেয়ে বড় এবং সোনালি সুযোগ হাতছাড়া হয়ে যাবে এবং সেই আফসোস তোমাকে বছরগুলোর জন্য কষ্ট দেবে।